মেট্রোতে চাপতে কার না ভালো লাগে? এত সুন্দর স্টেশনটা যেন মনে হয় একটু চুপ করে বসে থাকি, মানুষজনকে দেখি। স্টেশনের ভেতরে সবই আছে। আপনার কিছু অসুবিধে হলে, আপনার কিছু খাওয়ার দরকার থাকলে ফাস্ট ফুড সেন্টার তো আছেই, যান না, কোল্ড ড্রিঙ্কস খান, চা খান, কফি খান, সবই পাবেন। তারপরে সাইডে একটু বসার জায়গাও আছে, আপনি বসতেও পারেন, একটু হালকা জিরিয়েও নিতে পারেন। ট্রেনে যাবার থাকলে, কোথাও যাওয়ার থাকলে যান, নিচে টিকিট কাটুন, সোজা ট্রেনে উঠুন। ট্রেনে উঠে আপনার মন যেখানে চায় সেখানেই যান। গরমের সময় কোনো অসুবিধা নেই, কারণ মেট্রোতে এসি থাকে। আর শীতকালে শীতকালে সেটা বাদ দিন, এসি থাকা না থাকা দুটোই সমান। কিন্তু আমার তো মেট্রোতে চড়তে খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। নিশ্চয়ই ভালো লাগবে, কারণ মেট্রো এমন একটা যান, সবারই ভালো লাগার কথা।
Around. If there are boundaries, I will try to knock them down.